মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে ভোট, বলছেন মির্জা ফখরুল। এদিকে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ কতটা জানাবো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও আইন শৃঙ্খলার অবনতিতে মানুষ আতঙ্কিত, বলছেন ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো, 15 বছরের police নজিরবিহীন অন্যায় করেছে, বলছে আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে ভোট, বলছেন মির্জা ফখরুল। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি, আমার দেশে যেন শান্তি থাকে, জিনিসপত্রের দাম যেন কম থাকে, মারামারি চুরি ডাকাতি যেন না হয়। মির্জা ফখরুল বলেন, আমরা ভোট চাচ্ছি এই জন্য যে ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো, সেই লোক পার্লামেন্টে গিয়ে দেশের জন্য ভালো কাজ করবেন, আমাদের দেশটাকে সঠিকভাবে সাজিয়ে দেবেন। BNP র মহাসচিব বলেন, আমরা বলছি সংস্কারটা আমরা চাই। 2016 সালে Khaleda Zia ভিশন বাংলাদেশ 2030 দিয়েছিলেন। তারেক রহমান 2 বছর আগে 2022 সালে 31 দফা দিয়েছেন। এই 31 দফা কি? সংস্কার। লোকে বলে এই সংস্কার কি জিনিস? সাধারণ মানুষ সংস্কার অত বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি। তিনি বলেন, কথায় কথায় ঘুষ দেবেন না, যে ঘুষ চাইবে তাকে ধরে পুলিশে দেবেন। আপনারা বলবেন পুলিশও তো ঘুষ খাচ্ছে, ওই পুলিশকে আমরা পরিবর্তন করছি, police এখন জনগণের police হবে, এরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগ আমাদের উপর যে অত্যাচার করেছে তা আর কেউ করেনি। আমাদের আলেম ওলামাদের অন্যায়ভাবে অত্যাচার করেছে, ফাঁসি দিয়েছে, আমাদের রাজনীতিবিদদের ধরে নিয়ে গেছে, জেল দিয়েছে। এসব যেন আর না হয়, অন্যায় যেন আর কেউ করতে না পারে, এই জন্য আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সুযোগ কতটা? নির্বাচনের রোডম্যাপ নিয়ে নানামুখী আলোচনার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা 1.5 বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সম্ভাব্য সময়সীমার কথা জানিয়েছেন। এরপরেই প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা? আগামী নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা আছে কি নেই? সম্প্রতি এই নিয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের বক্তব্য ঘিরে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। গত বৃহস্পতিবার রংপুরে এক অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের বলেছিলেন, এই মুহূর্তে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে তিনি কোনো বাধা দেখছেন না। তার এই বক্তব্য প্রত্যাখ্যান করে ওই রাতেই বিবৃতি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। পরে শুক্রবার রাতে জরুরি সংবাদ সম্মেলন ডেকে সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার তার বক্তব্যের ব্যাখ্যাও দেন। তিনি বলেন, আওয়ামী লীগ, BNP বা অন্য কোনো দলকে বাদ দেওয়া কিংবা ভোটে সুযোগ করে দেওয়ার কোনো বিষয় এটা আমাদের প্রস্তাবের বিবেচনার মধ্যেও নেই। শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, গণহত্যায় জড়িত আওয়ামী লীগের বিচার হতে হবে, তার আগে আওয়ামী লীগের নির্বাচনের প্রশ্নই অপ্রাসঙ্গিক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো একই অবস্থান বৈষম্য বিরোধী ছাত্রদের আরেকটি প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটিরও। নির্বাচন সংস্কার কমিশন মনে করছে, বর্তমানে নির্বাচন কমিশনের যে আইন রয়েছে তাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হলে কিংবা বিচারিক প্রক্রিয়ায় দলটি দোষী সাব্যস্ত না হলে তাদের ভোটে অংশগ্রহণের একটি সুযোগ রয়েছে। গত জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলনের সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে Sheikh Hasina সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত চলছে। কোনো দলের অপরাধ এখনও আমরা তদন্ত করছি না। ভবিষ্যতে আমাদের কাছে যদি মনে হয় দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, সেটা তখন বলা যাবে। এই পরিস্থিতিতে আগামী নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগের অংশ নেওয়ার কতটা সুযোগ রয়েছে সেটি নিয়েও নানা প্রশ্ন দেখা যাচ্ছে। আগে বিচার, পরে অন্য প্রশ্ন। Sheikh Hasina সরকার পতনের পর আওয়ামী লীগ নেতাদের পাশাপাশি তাদের শরিক ১৪ দলীয় জোটের নেতাদের কেউ কেউ এরই মধ্যে গণহত্যার বিভিন্ন মামলায় গ্রেফতার হয়েছেন। গণহত্যার বিভিন্ন মামলায় তাদের হাজির করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। গত বৃহস্পতিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। সংগঠনটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, দল হিসেবে আওয়ামী লীগ গণহত্যায় জড়িত, তাদের সাথে ১৪ দল একই অপরাধে জড়িত। আগে গণহত্যার বিচার হবে, তারপর অন্য প্রশ্ন। বৈষম্য বিরোধী ছাত্রদের আরেকটি প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটিরও এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার ও দল হিসেবে সংগঠনের বিচার নিয়ে বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য দিয়ে জনমত তৈরি করছে। এই সংগঠনটি মনে করে এই মুহূর্তে যদি দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হয় তাহলে ভবিষ্যতে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। দলটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আওয়ামী লীগ নির্বিচারে মানুষ হত্যা করেছে, হাজার হাজার ছাত্রদের আহত করা হয়েছে। যারা খুনি তাদের বিচারের আগেই যদি নির্বাচন প্রক্রিয়ায় যান তাহলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। নির্বাচনে আইন কি বলছে? শুক্রবার রাতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার তার বক্তব্যের ব্যাখ্যা দিতে যেই সংবাদ সম্মেলন ডেকেছিলেন সেখানে তিনি বলেছিলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি আইনে এরই মধ্যে অনেক মামলা রুজু হয়েছে Sheikh Hasina সহ অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এসব মামলা সুরাহার ওপর। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, এই আইনে কেউ দণ্ডিত হলে তিনি নির্বাচনে প্রার্থী হতে পারবে না। বাংলাদেশের সংসদ নির্বাচনের আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতে বলা আছে, কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অপরাধের দোষী সাব্যস্ত হলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলিম বলেন, কোনো দল আদালতে দোষী সাব্যস্ত হলে কিংবা নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ হলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগ বা যে কোনো দলই নির্বাচনে অংশ নিতে পারবে না। তিনি জানান, এর বাইরেও কোনো দল পরপর দুইবার নির্বাচনে অংশ না নিলে কিংবা দলীয় গঠনতন্ত্রে সংবিধানের সাথে সাংঘর্ষিক কিছু থাকলে সেই দলের নিবন্ধন বাতিল করার সুযোগ নির্বাচন কমিশনের আছে। নির্বাচন বিশেষজ্ঞদের মতে, নির্বাচনী ও ফৌজদারি অপরাধে অপরাধী সাব্যস্ত হয়ে ন্যূনতম 2 বছর কারাদণ্ডে দণ্ডিত হলে দণ্ডিত ব্যক্তি একসময় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা ফিরে পান। কিন্তু আইসিটি আইনে কেউ অপরাধী সাব্যস্ত হলে তিনি আজীবনের জন্যই নির্বাচনে অযোগ্য হবেন। নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার বলেছেন, তারা যে সংস্কার প্রস্তাব আনছেন সেখানে আইসিটি আইনের এই ধারা বাদ দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। ট্রাইব্যুনাল ও আওয়ামী লীগের বিচার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে গত 3.5 মাসে প্রায় 175 অভিযোগ জমা পড়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, 14 দলের শীর্ষ নেতা, সাবেক ও বর্তমান আমলাসহ অনেকেই আসামি করা হয়েছে। এছাড়াও এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের গত 15.5 বছরের বেশি শাসনামলে গুম খুনের বিভিন্ন ঘটনায় বেশ কিছু অভিযোগও দায়ের করা হয়েছে। এরই মধ্যে এসব ঘটনায় তদন্ত কাজ শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, এই মুহূর্তে তদন্ত চলছে। তদন্ত শেষ হওয়ার পর যখন আনুষ্ঠানিকভাবে ফর্মাল চার্জ জমা দিব, তারপর আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে। এটা কতদিনে শুরু বা শেষ হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব না। তবে প্রাথমিকভাবে যেই বিচার কার্য শুরু হয়েছে সেখানে আগে ব্যক্তির বিচার কাজ হবে। আওয়ামী লীগ কিংবা কোনো দলের বিচার প্রক্রিয়া নিয়ে এখনই কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। তবে আওয়ামী লীগের বিচার ও নির্বাচন ইস্যুতে তিনি বলেন, এটা যখন আমাদের জুরিডিকশনের মধ্যে পড়বে তখনই আমরা এই ব্যাপারে মন্তব্য করব। আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিল, অভ্যুত্থানের মুখে তাদের পালিয়ে যেতে হয়েছিল। সেই বাস্তবতায় বাংলাদেশের রাজনীতিবিদ বা সাধারণ মানুষ নির্ধারণ করবে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে কি নিবে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও আইন শৃঙ্খলার অবনতিতে মানুষ আতঙ্কিত, বলছেন ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলছেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অস্বাভাবিক ঊর্ধ্বগতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে নাগরিক জীবন দুঃসহ হয়ে পড়েছে। মানুষের জানমালের নিরাপত্তা হুমকির মুখে দাঁড়িয়েছে। এমন অবস্থায় সাধারণ মানুষ আতঙ্কিত। ইসলামী আন্দোলন মহাসচিব বলেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা ইমাম হোসেন ভূঁইয়ার 23 বছর বয়সী সন্তান হাফেজ কামরুল হাসানকে সায়দাবাদের সন্ত্রাসী ও ছিনতাইকারী চক্রের ছুরিকাঘাতে প্রাণহানির ঘটনা দেশবাসীকে হতবাক করেছে। এভাবে ছিনতাই, চাঁদাবাজির মতো অপরাধ অব্যাহত থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়বে। তিনি হাফেজ কামরুল হাসানের হত্যাকারীদের গ্রেফতারে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান। ইসলামী আন্দোলনের শীর্ষ পর্যায়ের এই নেতা বলেন, ভোজ্য তেলের মূল্যবৃদ্ধির পরও বাজারে তেলের সংকট, চালের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ অসহায়ের মতো অবস্থায় পতিত হয়েছে। এমন পরিস্থিতিতে নিয়ন্ত্রণে আনতে সরকারকে দ্রুত কার্যকরী পদক্ষেপ নিতে হবে, অন্যথায় জনগণ যে কোনো সময় ফুঁসে উঠতে পারে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।